পাকিস্তান জয়লাভ করলে পাকিস্তান সেমিফাইনাল খেলবে, বাংলাদেশ জয়লাভ করলে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, আর ইন্ডিয়া সেমিফাইনাল খেলবেই। 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে Cricket এ জমজমাট আসর চ্যাম্পিয়ন ট্রফির নবম আসর। এই চ্যাম্পিয়ন ট্রফিতে কোন চারটি দল খেলবে সেমিফাইনাল সেটা খুঁজে বের করার চেষ্টা করব ম্যাচ টু ম্যাচ বিশ্লেষণ করে, আপনারা মিলে দেখতে পারেন। চ্যাম্পিয়ন ট্রফি 2025 আটটি দল খেলবে। গ্রুপ এতে চারটি দল এবং গ্রুপ বিতে চারটি দল। গ্রুপ এতে রয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, আফগানিস্তান। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল খেলবে সেমিফাইনাল এবং দুটি করে দল বাদ পড়বে। যদি সেমিফাইনাল খেলতে হয় তাহলে প্রতিটি দলের কমসে কম দুইটি করে ম্যাচ জয়লাভ করতে হবে, তাহলে তারা সেমিফাইনাল খেলতে পারবে। কোনো ক্ষেত্রে দুইটি করে ম্যাচ জয়লাভ করেও সেমিফাইনাল নাও খেলতে পারে। তাই প্রতিটি ম্যাচই হবে গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যেমন সেমিফাইনাল হয় তেমন হবে, কারণ একটি ম্যাচ হারলেই বাকি দুইটি ম্যাচই জয়লাভ করতে হবে। 19শে ফেব্রুয়ারি Pakistan versus New Zealand champion ট্রফির প্রথম ম্যাচ। যেহেতু এই ম্যাচটি হবে করাচিতে, করাচিতে স্পিনরা অনেক সুবিধা পায়, অন্যদিকে নিউজিল্যান্ড স্পিনে দুর্বল। এই কারণে হয়তোবা এই ম্যাচটি পাকিস্তান জয়লাভ করবে। আমি পাকিস্তানকে এই ম্যাচে এগিয়ে রাখলাম। আর যদি ফ্ল্যাট পিচে খেলা হয়, যেখানে অনেক রান হয়, এমন পিচে যদি খেলা হয় তাহলে পাকিস্তান এবং নিউজিল্যান্ড যে কোনো দল জয়লাভ করতে পারে, কিন্তু আমার মতে এই ম্যাচটি পাকিস্তান জয়লাভ করবে। চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচ 20শে ফেব্রুয়ারি India versus Bangladesh high voltage match. এই ম্যাচে ইন্ডিয়া জয়লাভ করবে আমার মতে, কারণ ইন্ডিয়ার সাথে আমরা ব্যাটিংয়ে পারবো না, ফিল্ডিংয়ে পারবো না এবং বোলিংয়ে পারবো না, তাই এই ম্যাচ ইন্ডিয়া জয়লাভ করবে। যদি বাংলাদেশ জয়লাভ করতে চায় তাহলে বাংলাদেশের একটি উপায় আছে। যদি ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে তাহলে ইন্ডিয়াকে যদি বাংলাদেশ 250 রানের মধ্যে আটকাতে পারে তাহলেই বাংলাদেশ এই ম্যাচ জয়লাভ করতে পারে। বাংলাদেশের অন্য কোনো উপায় নেই ইন্ডিয়ার সাথে জয়লাভ করার। 21শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির তৃতীয় ম্যাচ আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকা। এই ম্যাচটি আফগানিস্তান জয়লাভ করবে আমার মনে হয়, কারণ যেহেতু এবারের চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে স্পিন ভালো ধরে এবং আফগানিস্তানে ভালো মানের স্পিন বলার রয়েছে, নাবি, রাশিদ খান, আল্লাহ গাজানফার এদের মতো দুর্দান্ত স্পিন বলার রয়েছে এবং সাউথ আফ্রিকা স্পিনে দুর্বল, তাই এই ম্যাচটি সাউথ আফ্রিকা হেরে যাবে। 22শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির 4 নম্বর ম্যাচ ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া। এই দুইটি দলই এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য, তাই এই দুইটি দলের মধ্যে কে জয়লাভ করে সেটা বলা খুবই কষ্টসাধ্য। ইংল্যান্ড ইদানিং বাজবল Cricket অনেক ভালো খেলতেছে, তাই আমার মনে হয় এই ম্যাচ ইংল্যান্ড জয়লাভ করবে, অস্ট্রেলিয়া হেরে যাবে। 23শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির পঞ্চম ম্যাচ। এই ম্যাচটি বহুল আলোচিত এবং সমালোচিত একটি ম্যাচ। এই ম্যাচটির কারণেই চ্যাম্পিয়ন ট্রফির কিছু অংশ দুবাই চলে গেছে। পৃথিবীতে যত Cricket ভক্ত রয়েছে আনাচে কানাচে সকলেই এই ম্যাচটি দেখবে। এই ম্যাচটি লাইভে না দেখতে পারলেও তারা স্কোর দেখবে। অন্যদিকে এই ম্যাচটিতে কে জয়লাভ করে কে হারে সেটা বলা খুবই কঠিন, কারণ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ বলে কথা। এই ম্যাচে ইন্ডিয়া এগিয়ে থাকবে, অনেক বেশি এগিয়ে থাকবে, কারণ পাকিস্তানের চাইতে ইন্ডিয়া অনেক ভালো দল। অন্যদিকে হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তান ইন্ডিয়ার সাথে পারে না। 2017 সালে ফাইনালে শুধুমাত্র পাকিস্তান ইন্ডিয়াকে হারিয়েছিল, তাছাড়া হারাতে পারে না। তাই এই ম্যাচটিতে ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে থাকবে। আমার মনে হয় এই ম্যাচটিতে ইন্ডিয়াই জয়লাভ করবে। 24শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির ষষ্ঠ ম্যাচ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড অনেক শক্তিশালী একটি দল। ইদানিং নিউজিল্যান্ড অনেক ভালো খেলতেছে, তাই নিউজিল্যান্ডের সাথে জয়লাভ করা অনেক কষ্টসাধ্য। কিন্তু বাংলাদেশও কম নয়। বাংলাদেশ পাকিস্তানের মাটিতে অনেক ভালো খেলে, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারাতে পারে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ কেন নিউজিল্যান্ডকে হারাতে পারবে না? বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারাবে, এই ম্যাচ বাংলাদেশ জয়লাভ করবে। অন্যদিকে যদি বাংলাদেশ প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে হেরে যায়, তাহলে বাংলাদেশ যদি সেমিফাইনাল খেলতে চায় এই ম্যাচ বাংলাদেশের জয়লাভ করতেই হবে। 25শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির সপ্তম ম্যাচ অস্ট্রেলিয়া বনাম সাউথ আফ্রিকা। অস্ট্রেলিয়া শক্তিশালী দল, কিন্তু তাদের দলে নেই 5 জন cricketer, Starc, Pat Cummins, Hazlewood, Marsh এবং স্টোইনিস। এই পাঁচজনকে ছাড়া অস্ট্রেলিয়া কেমন খেলে সেটা দেখার বিষয়। অন্যদিকে সাউথ আফ্রিকা পরিপূর্ণ একটি দল, তাদের বোলিং, ব্যাটিং সব দিকেই পরিপূর্ণ। তাই এই ম্যাচ কে জিতে কে হারে সেটা বলা খুবই কষ্টসাধ্য। কিন্তু যেহেতু অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়া, তাই হয়তোবা এই ম্যাচটি অস্ট্রেলিয়ায় জয়লাভ করবে আমার মনে হয়। 26শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির অষ্টম ম্যাচ ইংল্যান্ড বনাম আফগানিস্তান। আফগানিস্তান এই ম্যাচে ইংল্যান্ডকে ভালোভাবেই ভুগাবে, কারণ আফগানিস্তানে এক ঝাঁক স্পিন বলার রয়েছে, অন্যদিকে ইংল্যান্ড স্পিনে কিছুটা হলেও দুর্বল। কিন্তু ইংল্যান্ডে দুর্দান্ত ব্যাটার রয়েছে, দুর্দান্ত বোলিং রয়েছে। তাই এই ম্যাচ ইংল্যান্ড ভুগলেও ইংল্যান্ডই জয়লাভ করবে বলে আমার মনে হয়। 27শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির নবম ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান। এটা বাংলাদেশ এবং পাকিস্তানের শেষ ম্যাচ। এ ম্যাচে যে জয়লাভ করবে সেই সেমিফাইনাল খেলতে পারবে। দেখেন, পাকিস্তানের মাটিতে পাকিস্তানের সাথে জয়লাভ করা খুবই কঠিন। হয়তোবা এ ম্যাচটি পাকিস্তানি জয়লাভ করবে, কিন্তু পাকিস্তানের সাথে জয়লাভ করা ইম্পসিবল, অসম্ভব নয়। কিন্তু যদি বাংলাদেশ ভালো খেলে তাহলে বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করতে পারবে। দেখেন, আমার মনে হচ্ছে এই ম্যাচটি হয়তোবা পাকিস্তানি জয়লাভ করবে এবং পাকিস্তান সেমিফাইনালে চলে যাবে। 28শে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির দশম ম্যাচ অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান। এই ম্যাচে অস্ট্রেলিয়া জয়লাভ করবে এটা বলাই যায়, কারণ আফগানিস্তান অস্ট্রেলিয়ার সাথে পারবে না। এই ম্যাচ অস্ট্রেলিয়া জয়লাভ করবে। চ্যাম্পিয়ন ট্রফির 11 নম্বর ম্যাচ ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা। দুইটি দলই চরম শক্তিশালী, কে জিতে কে হারে সেটা বলা খুবই কষ্টসাধ্য। কিন্তু ইংল্যান্ড যেভাবে বাজবল Cricket খেলতেছে, আমার মনে হয় এই ম্যাচ ইংল্যান্ড জয়লাভ করবে, সাউথ আফ্রিকা হেরে যাবে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড। কেন জানি ইন্ডিয়া শক্তিশালী দল হয়েও নিউজিল্যান্ডের সাথে হেরে যায়। তাই আমার মনে হয় এই ম্যাচটাও ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে হেরে যাবে, নিউজিল্যান্ড জয়লাভ করবে। তাহলে কে কে যাচ্ছে সেমিফাইনাল? দেখেন, গ্রুপে ইন্ডিয়া তিনটি ম্যাচ খেলবে, তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয়লাভ করবে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে। তারা একটি ম্যাচ হারতে পারে নিউজিল্যান্ডের সাথে। নিউজিল্যান্ড তারা একটি ম্যাচ জয়লাভ করতে পারে ইন্ডিয়ার সাথে। অন্যদিকে পাকিস্তান একটি ম্যাচ জয়লাভ করবে নিউজিল্যান্ডের সাথে, বাংলাদেশ একটি ম্যাচ জয়লাভ করবে নিউজিল্যান্ডের সাথে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যে খেলাটাই হবে ওই খেলায় যে জয়লাভ করবে সে সেমিফাইনালে চলে যাবে। এক্ষেত্রে পাকিস্তানের সম্ভাবনা বেশি, বাংলাদেশেরও সম্ভাবনা রয়েছে। গ্রুপ বি থেকে ইংল্যান্ড তিনটি ম্যাচ খেলবে, তিনটি ম্যাচই জয়লাভ করে তারা সেমিফাইনালে চলে যাবে। অস্ট্রেলিয়া তারা তিনটি ম্যাচ খেলবে, তিনটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ জয়লাভ করবে সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের সাথে। সাউথ আফ্রিকা তারা তিনটি ম্যাচ খেলবে, একটি ম্যাচও জয়লাভ করতে পারবে না। আফগানিস্তান তারা তিনটি ম্যাচ খেলবে, একটি ম্যাচ জয়লাভ করবে সাউথ আফ্রিকার সাথে। তাহলে কে কে যাচ্ছে সেমিফাইনালে? India, Pakistan, England, Australia. এখানে বাংলাদেশও সেমিফাইনালে যেতে পারে, সেটা বাংলাদেশের সম্ভাবনা রয়েছে।